অনেক উপকার। যখন আপনি সবকিছু মিলে আপনার সম্পদ যখন পিওর পবিত্র থাকবে, আপনার আত্মা যখন পরিষ্কার থাকবে, এই পরিস্থিতি এই অবস্থা নিয়ে যখন আপনি পশু জবাই করবেন, আপনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়া এবং আখিরাতের উভয় জগতেই বিশেষ পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার আল্লাহ রাসূল বলেছেন, প্রথম দুনিয়ার পুরস্কার তো অনেক, যেমন আপনি গোশত খাইতে পারতেছেন, আপনার ভিতরে প্রোটিন হচ্ছে, আপনার শরীরের মধ্যে ক্যালসিয়াম হচ্ছে, আপনার শরীরের মধ্যে ভিটামিন হচ্ছে, এটা আপনার লাভ। দুই নাম্বার, আপনি গরিব মিসকিনকে যখন আপনি গোশতগুলো দান করবেন, সেই ক্ষেত্রে তারা দোয়া করবে, তাদের থেকে একটা দোয়া পাবেন, সওয়াব পাবেন। পাড়া প্রতিবেশীকে যখন আপনি এই গোশত আপনি হাদিয়া দিবেন, উপটোকন গিফট করবেন, সেখান থেকে একটা দোয়া আসবে, সম্মান আসবে। এই যে দুনিয়ার জগতে এই উপকারগুলো আপনি যদি কুরবানি দেন, এগুলো পাবেন। আর আখিরাতের ক্ষেত্রে আপনার যে উপকার হবে, প্রথম উপকার হলো আপনার পশু যত বড়ই হোক না কেন, এই পশুর শরীরের মধ্যে যতগুলো পশম থাকবে, প্রত্যেক পশমের বিনিময়ে আপনার একটা করে সওয়াব হবে। সুবহানাল্লাহ। যতগুলো পশম হবে এক একটা সওয়াব, একটা করে কি হবে? সওয়াব হবে। এখন আপনার পশু যত বড়ই হোক না কেন, ছোটই হোক না কেন, আপনার পশমে কি বলে, এখন কথা হলো, এখন এমন একটা পশু আছে যেই পশুর শরীরে বেশি একটা পশম নাই, তাহলে কি এই বিচারা কম সওয়াব পাবে? আল্লাহ কিন্তু সব হিসাব করে রাখছে, বান্দার যত প্রশ্ন সব সমাধান আল্লাহ করে রাখছেন। কেমনে কি হবে একটা ব্যাখ্যায় লেখেন মুহাদ্দিসিন ইকরাম লেখেন যে না, কোন পশুর শরীরে যদি পশম না থাকে তাহলে যে তার পশম পরিমাণ সওয়াবের ক্ষেত্রে তার সওয়াব কম হবে তা না, তার যদি ভিতরটা পরিষ্কার থাকে, ভিতরের অবস্থা যদি ঠিক থাকে, তাহলে একটা পশুর মধ্যে সর্বোচ্চ যত পশম হতে পারে সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। এর বিপরীত দিকে বিবেচনা করেন, আপনার পশুর শরীরের মধ্যে মনে করেন পশমের চাইতে আরো অবাক অনেক পশম আছে, কিন্তু আপনার ভিতরে আছে অন্য চিন্তা। তাহলে পশম যতই থাকুক না কেন এই পশমের গণনায় আর আপনার সওয়াব হবে না, বরং আপনার ভিতরে যে কলুষী অবস্থা আছে, আপনার ভিতরে যে অন্ধকার অবস্থা আছে, হতে পারে এই পশম অনুযায়ী আপনার গুনাহ হবে। কারণ কি, এই পশম আর কয়টা আছে? ধরেন 10 কোটি 100 কোটি পশম আছে, এই 100 কোটি গুনাহ হইল, কিন্তু আপনার ভিতরে যখন এই পশু জবাই করার সময় যখন আপনার লৌকিকতা থাকবে, লোক দেখানো মনোভাব থাকবে, আপনার যখন রিয়া থাকবে, এই যে রিয়া বা লোক দেখানো ভাব, এটা যে গুনাহ, এটা ওই 100 কোটি গুনার চেয়ে আরো কয়েক গুণ বেশি গুনাহ হবে আপনার। তাহলে পশম বেশি থাকা কম থাকা বিষয় না, তবে আল্লাহর রাসূল সান্ত্বনা দিয়েছেন, যদি আপনার ইখলাস ঠিক থাকে, এই পশুর শরীরের পশম পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফ হাদিসের মধ্যে 3127 নম্বর হাদিস, সাহাবায়ে কিরাম রাসূলকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি জিনিস? রাসূল উত্তর দিলেন, কুরবানি হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নাত, তিনি এটির প্রবর্তন করেছেন, আমাদের ধর্মে এটা একটি বিধান। তো সাহাবায়ে কিরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত ঠিক আছে, কিন্তু আমরা পালন করলে আমাদের জন্য লাভ কি? ফামালানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলেন, তোমাদের লাভ হলো বিকুল্লি শারাতিন হাসানা, তোমরা যেই পশু জবাই করবা প্রত্যেক পশমের বিনিময়ে একটা করে সওয়াব তোমার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ।